চশমা চশমা।
কি হয়েছে? চশমা হারিয়ে গেছে, খুঁজে দেখো। আরে ওই তো দেখা যাচ্ছে, পেয়েছো?
হ্যাঁ,
তো গাইস সরিষা ফুল দেখতে এসে আরিয়ানের চশমাটা হারিয়ে গিয়েছিল, তো এবারে পেয়ে গেছে। তো চোখে দাও, আসো। তো আসছো সরিষা ফুল খেতে?
এই এই মামি মানে তোমার জন্য ফুল।
কোথায়? আমার জন্য ফুল নিয়ে আসছো? কি ফুল এটা বলো তো? সরিষা ফুল। সরিষা ফুল কোথা থেকে নিছো? এখান থেকে নিছো? তো এটা আমার জন্য।
ওটা ওটা কি উড়ে যায়?
কি উড়ে যাচ্ছে? আরে দেখো কতগুলি পাখি উড়ে যাচ্ছে, অনেক পাখি। পাখিগুলো দেখে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে?
এ দাও, দিয়ে দাও।
ফুল নেব? দাও, হাতে দাও। এরকম ছিঁড়ে দিলে ফুল,
এরকমই আসলে।
এরকম ছিল।